দেশের রক ব্যান্ড Avoidrafa ব্যান্ডটির গায়ক ও ড্রামার Raef Al hasan Rafa ৫টি গান নিয়ে এবার অ্যালবাম প্রকাশ করতে যাচ্ছেন। অ্যালবামটির শিরোনাম Amar hariye jawar shuru, যার প্রথম গান Jochonamakha Gondho। সম্প্রতি মিউজিক ভিডিও আকারে অনলাইনে মুক্তি পেয়েছে এই গানটি। গানটি লেখার পাশাপাশি মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন Neel hurerzahan. সো ভিউয়ার্স, এবার দেখে নেব শোবিজোনে আজকের music of the day Jochonamakha Gondho by Rafa.
তোমার অবাক অবাক চোখ আমার হারিয়ে যাওয়া।
পাঁচটি গান নিয়ে অ্যালবাম প্রকাশ করেছেন Rafa, যার শিরোনাম Amar hariye jawar shuru। এর প্রথম গান Jochonamakha Gondho সম্প্রতি প্রকাশ পেয়েছে অনলাইনে। মিউজিক ভিডিও আকারে প্রকাশ পাওয়া গানটি গেয়েছেন Rafa. গানের কথা লিখেছেন Neel hurerzahan। অ্যালবামের সবকটি গান লিখেছেন neel. এদিকে নিজের নতুন অ্যালবামের গানগুলো নিয়ে আশাবাদী ব্যান্ড তারকা Rafa. মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন Neel hurerzahan ও Rafa নিজেই। Jochonamakha Gondho শিরোনামে গানটির মিউজিক ভিডিও ট্রেলার প্রকাশের পর পুরো গানের ভিডিও এখন পাওয়া যাচ্ছে অনলাইনে, যা শ্রোতাদের নজর কেড়েছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।